GraphicsSchoolBD.com এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি Mamunur Rashid, Adobe Creative Cloud Illustrator CC 2017 learning এ আপনাকে স্বাগতম। আজকে দেখাবো Stroke প্যালেট। তো আমরা যেসব এখানে ডিজাইন দেখতে পাচ্ছি গ্রাফিক স্কুল নামে, গ্রাফিক স্কুল, এখানে টাইপোগ্রাফিক কিছু Stroke নিয়ে ইউজ করা হয়েছে। তো এগুলো আসলে ডিজাইন করা হচ্ছে Stroke থেকে। মোটামুটি আমরা Stroke নিয়ে অ্যান্ড কিছু আদার্স কিছু অপশন নিয়ে এখানে আমার এই ডিজাইনগুলো করা হয়েছে। সো এগুলো কিভাবে করা হয় এগুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখতে পারবো, বাট আজকে দেখাবো স্ট্রোকের কিভাবে আমরা Stroke ইউজ করতে পারি। জাস্ট আমরা এটা একটু সরিয়ে রাখছি এবং স্ট্রোকটা এখানে নিয়ে আসবো আমরা। তো যদি আপনার এখান থেকে প্যালেট থেকে যদি এইভাবে স্ট্রোকটি যদি না থাকে, এখানে আমরা শো অপশন করে দিই, এখানে যদি স্ট্রোকটি না থাকে তাহলে আমরা অবশ্যই এখান থেকে উইন্ডো মেনুতে যাব। উইন্ডো মেনু থেকে এখান থেকে Stroke সিলেক্ট করে দিলে আপনার এটা Stroke চলে আসবে। তো আমি জাস্ট এটা বাইরে নিয়ে আসছি এখান থেকে, এবং আমি এখান থেকে যদি একটা লাইন শেপ নেই, লাইন শেপ নিয়ে জাস্ট আমি এখানে শিফট প্রেস করি তাহলে সোজা হবে। এখান থেকে শিফট প্রেস করছি, সো শিফট প্রেস করে আমি জাস্ট সোজা করে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে একটা Stroke দিয়ে দেবো, এইটাতে আমরা একটা Stroke দিয়ে দিচ্ছি, জাস্ট এখান থেকে আমরা ব্ল্যাক কালার করে দিচ্ছি এবং আমরা অল্টার প্রেস করে এটা কপি করলাম। অল্টার প্রেস করে কপি করার পর কন্ট্রোল ডি প্রেস করলাম। কন্ট্রোল ডি প্রেস করলে আমাদের কি হবে, সেম পজিশনে সেম সাইজে কিন্তু আরেকটা এখানে ডুপ্লিকেট হয়ে যাবে। সো এখন মাঝখানে যেটা ছিল সেটাতে আমরা কন্ট্রোল সি প্রেস করছি এবং কন্ট্রোল এফ প্রেস করছি। Control C and control F press করলে কি হয়, কন্ট্রোল সি প্রেস করলে কপি হয় এবং কন্ট্রোল এফ প্রেস করলে ওইটার উপরেই পেস্ট হয়, I mean ফন্টে পেস্ট হয়। এখন জাস্ট আমরা এটা কি করব, এখান থেকে যেটা আমরা এখানে কপি করলাম, জাস্ট এটাতে আমরা এখান থেকে Stroke সাইজটা বাড়াবো। এখান থেকে দেখতে পারবেন উইথ রয়েছে, উইথ থেকে আমরা এখান থেকে Stroke বাড়াচ্ছি। Stroke বাড়াবেন কি করে, এটা Stroke বাড়ানোর নিয়ম হচ্ছে যে আপনি এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে আপনি যদি কিবোর্ড থেকে জাস্ট যেটা আপ অ্যারো রয়েছে এখানে আমরা জাস্ট ক্লিক করছি, এখানে দেখেন ক্লিক, এখানে আমরা প্রেস করে করে আমরা এটা স্ট্রোকটা সাইজটা বাড়াতে পারছি। ওকে, আমি জাস্ট আর একটু বাড়িয়ে দিচ্ছি। ওকে ডান। এখন এটা যেটা রয়েছে এটা আমরা ব্যাকে দিয়ে দেবো। সো এটা আমরা সিলেক্ট করে এখানে কি সিলেক্ট থেকে সরি অ্যারেঞ্জ থেকে এখানে আমরা যেতে পারি send to back. Send to ব্যাকে ক্লিক করার পর এটা সেন্ড টু ব্যাকে চলে যাবে। এবং এখন আমরা যেটা কপি করে এখানে পেস্ট করেছিলাম কন্ট্রোল এফ দিয়ে, সেটাতে কিন্তু আমরা এবার ক্লিক করছি। এবার ক্লিক করার পর আমরা এখান থেকে Stroke কালারটি করে দেবো হোয়াইট করে দিচ্ছি। Stroke কালারটি হোয়াইট করে দিয়ে জাস্ট এটা আমরা সাইজটা বাড়িয়ে দিচ্ছি, আর একটু কমিয়ে নিই। ওকে ডান। এবার আমাদের এটা কাজ শেষ। এবার আমরা সাইডে দেখতে পাবো যে আমাদের আরো দুইটা Stroke ছিল, সো সেটা আমরা কি করব, এখানে অ্যারেঞ্জ থেকে ফন্ট করে দিচ্ছি। অ্যারেঞ্জ থেকে ফন্ট করে দেওয়ার পর এটার কালার যদি আমরা হোয়াইট করে দিই, কালার হোয়াইট করে দিচ্ছি এবং এটার সাইজটা একটু বাড়িয়ে দিব, সাইজটা একটু বাড়িয়ে দিলাম। এবং ড্যাশ লাইন এখানে আমরা সাপোজ এখানে আমরা ক্লিক করব ড্যাশ লাইন, তার আগে আমরা যদি এটাতে আরেকটা কাজ বাকি রয়েছে, জাস্ট আমরা যেটা এখানে কাজ করেছিলাম হোয়াইট, এখানে হোয়াইটটাতে যদি আমরা ড্যাশ লাইন দিয়ে দিই তো দেখতে পাবেন যে এরকম একটা ড্যাশ লাইন তৈরি হয়ে যাবে। জাস্ট আমরা ড্যাশ লাইন থেকে এখানে আমরা যদি 12, এখানে আমরা 6 করে দেই, জাস্ট গ্যাপটা একটু বেড়ে যাবে। অ্যান্ড এখান থেকে আমরা যদি আরেকটু বাড়িয়ে দেই 20, 20 দেওয়ার কোনো দরকার পড়বে না। সো 20 দিলে আমরা এটা জাস্ট একটি 0 করে দিচ্ছি। 0 করে দেওয়ার পর এখান থেকে একটা গ্যাপ লাইন তৈরি হয়ে যাবে। অ্যান্ড পাশে যেটা Stroke ছিল সেই Stroke থেকে যদি আমরা ড্যাশ লাইন দিয়ে দিই, এখান থেকে আমরা ড্যাশ লাইন দিয়ে দিচ্ছি। অ্যান্ড ড্যাশ লাইন দেওয়ার পর এখানে একটা গ্যাপ দিয়ে দেবো। গ্যাপটা কি এবং ড্যাশটা কি, গ্যাপটা কি এবং ড্যাশটা কি সেটা নিয়ে একটু ডিসকাস করি। এটা হচ্ছে আমাদের এই যে ব্ল্যাকটা যেটা রয়েছে এটা হচ্ছে ড্যাশ, অ্যান্ড ব্ল্যাকে অ্যান্ড হোয়াইটের যে হোয়াইটটা রয়েছে এটা হচ্ছে গ্যাপ। তো কতটুকু আপনি গ্যাপ দিবেন, কতটুকু ড্যাশ দিবেন সেটা এখানে ডিপেন্ড করবে। সো এই পাশে কিন্তু আমাদের আরেকটা Stroke ছিল, এই স্ট্রোকে কি করবো, আমরা ড্যাশ লাইনে ক্লিক করছি। ড্যাশ লাইনে ক্লিক করার পর এই স্ট্রোকে কিন্তু আমাদের কালার হোয়াইট করা হয়নি, সো আমরা এখান থেকে কালারটা হোয়াইট করে দিচ্ছি। হোয়াইট করার পর আমরা এখান থেকে বাড়িয়ে দিব সাইজটা। আমরা এটা দেখিয়ে নেই যে এই পাশটা কত দিয়েছিলাম, এই পাশেটা আমরা 6 দিয়েছিলাম, এই পাশেটা আমরা 6 দিয়ে দেবো, 8 হয়েছে 6। ওকে ডান। এখানে দেখা যাচ্ছে একটা ফিল্ম রোল তৈরি হয়েছে। এখন জাস্ট আমরা যদি এটা আরেকটু কাজ করতে চাই, সুন্দর করে রোল তৈরি করতে চাই, তাহলে কি করতে হবে, আমাদেরকে অবজেক্টে যেতে হবে। অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে ফেললাম। আমরা এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স থেকে করে আবার এক্সপ্যান্ড করে ফেলবো, এক্সপ্যান্ড। দেন আমরা অবজেক্ট থেকে যদি আমরা এখান থেকে চলে যাই, আমরা এখানে ওয়ার্প করব। আগে যখন আমরা একটা অপশন দেখেছিলাম যে ওয়ার্প করলে একটু আঁকা বাঁকা হয়, সো এখানে ইনভেলপ ডিস্টর্ট থেকে আমরা হচ্ছে মেক উইথ ওয়ার্পে ক্লিক করব। মেক উইথ ওয়ার্প থেকে আমরা দেখতে পাচ্ছি এরকম হচ্ছে, প্রিভিউ দেওয়া রয়েছে এখানে। এখান থেকে আমরা যদি ফিশ করে দিই, ফিশ করে দেওয়ার পর জাস্ট এটা ভার্টিক্যাল করে দিই, ভার্টিক্যাল, জাস্ট ভার্টিক্যাল। আমরা জাস্ট এটি একটু চেঞ্জ করে দিব যে কোন দিকে আসলে এটা ভালো লাগে সেটা একটু দেখব। ফ্লিশ না করে যদি আমরা ফ্ল্যাগ করে দিই এটা বেটার হবে, ফ্ল্যাগ। দেন আমরা ওকে প্রেস করছি, একটা ফিল্ম রোল কিন্তু তৈরি হয়ে গেল। তো খুব ইজিলি একটা স্ট্রোকের মাধ্যমে কিন্তু আমরা এগুলো তৈরি করতে পারছি স্ট্রোকের মাধ্যমে। অ্যান্ড এই Stroke দিয়ে কিন্তু আরো অনেক কিছু করা যায়। আমরা এগুলো কিন্তু Stroke দিয়ে করেছি, এগুলো কিন্তু শুধুমাত্র Stroke দিয়ে করা। সো এগুলো কিভাবে করা হয় নেক্সট টিউটোরিয়ালগুলো দেখানো হবে অবশ্যই। Thank you so much. আজকের tutorials এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।